বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বেরিয়ে পড়েছি বম্বে যাওয়ার উদ্দেশ্যে। বিকেল চারটেয় আমরা বেরিয়ে পড়েছিলাম, সুরাট স্টেশনে চলেও এসেছি। দু ঘন্টা অপেক্ষার পর আমাদের ট্রেন এলো। ট্রেনে উঠে তো সেই অভিজ্ঞতা, এত ভিড় কি বলবো তোমাদের, এক্সপ্রেস ট্রেন, তবুও কোনো রকমে নিচে নেমে একটু সন্ধ্যের দিকে একটু ভিউটা নিলাম। দেখো খুবই সুন্দর। অবশেষে শুরু হলো আমাদের বম্বে শহর। যাই হোক, এক রাতের জন্য বম্বে দেখাটা ভাগ্যের ব্যাপার, এটা আমার জন্য, কারণ আমরা বাড়ির বাইরে কখনোই বেরোই না। যাই হোক, এক রাতের জন্যই বেরিয়েছিলাম, খুবই সুন্দর, কি বলবো তোমাদের। আর সে আরেক অভিজ্ঞতা, লোকাল ট্রেন এত ভিড় জেনারেল বগিতে, যার জন্য আমাকে লেডিসে উঠতে হলো। দেখো অবশেষে রাতটা থেকে কোনো রকমে আমরা সকালে বেরিয়ে পড়লাম। এখনও রাত্রিরের লাইট জ্বলছে, বুঝতে পারছো? দেখো তোমরা তোমরা কে কে বম্বে গিয়েছো একটু কমেন্ট করো আমাকে। আর আমি প্রথমবার গেছি, তাই আমার খুব ভালো লেগেছে। এক রাতের জন্যই হোক আর দু রাতের জন্যই হোক, দেখতে তো পেয়েছি বম্বে শহরটা। দেখো বলার ভাষা নেই আমার কাছে, just looking like a wow, কি বলবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।